আমাদের কাছে কিন্তু আইফোন পাবেন অনলি নয় হাজার টাকায়। S twenty two ultra.
S twenty two ultra মাত্র বিশ হাজার টাকা ভাই, মাথা নষ্ট অফার দিলেন ভাই।
যারা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো G B variant, physical dual SIM, price থাকবে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা স্যামসাং
মাত্র বিশ হাজার টাকায় স্যামসাং আলট্রা। আমাদের কাছে কিন্তু আইফোন পাবেন অনলি নয় হাজার টাকায়।
আইফোন মাত্র নয় হাজার টাকায়,
যাদের ড্রিম ছিল, স্বপ্ন ছিল যে একটা আইফোন চালাবে কম বাজেটে, তাদের জন্য কিন্তু আমরা আছি। ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ, ওপোর ফোন শুধু আমরাই দিচ্ছি পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা স্মার্টফোন,
মাত্র পাঁচ হাজার টাকায় ওপোর স্মার্টফোন নিতে পারবেন। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইজে অনলি ছয় হাজার টাকায় কিন্তু রেডমির ফোন কিনতে পারবেন শুধু আমাদের থেকেই।
মাত্র ছয় হাজার টাকায় রেডমি ফোন,
মাত্র ছয় হাজার টাকায় রেডমির স্মার্টফোন। আমরাই কিন্তু ফুল বাংলাদেশের ভিতরে আমরাই শুধু দিচ্ছি দুই হাজার টাকায় স্মার্টফোন।
মাত্র দুই হাজার টাকা স্মার্টফোন।
মাত্র দুই হাজার টাকা স্মার্টফোন।
দেখি ভাই।
বাজেট নাই তাদের জন্যই কিন্তু আমরা আছি। স্মার্টফোন নিতে চাচ্ছেন, বাজেট নেই, কোনো সমস্যা নাই, আমাদের কাছে চলে আসলে কিন্তু দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এর থেকে কম বাজেটে ফোন নিতে পারবেন। ভাই আজকে কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের গোপন তথ্য ফাঁস করে দেবো, এই কথা কিন্তু কেউ বলে নাই এই পর্যন্ত, আমি কিন্তু আজ প্রথম বলতেছি। তথ্য জানতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত না টেনে ভিডিওটা দেখতে হবে।